আমি আজকে একটা এরকম নাস্তা বানাবো যেটা সকালে চা, সকালের নাস্তা বা বিকালে চার সাথে বা বাচ্চাদের টিফিনে সব কিছুতে আপনারা দিতে পারবেন। এটা বানাইতে খুব সহজ আর নাস্তাটা খাইতে খুব টেস্টি। তার জন্য আমি নিছি দুইটা গাজর, একটা ক্যাপসিকাম, পেঁয়াজ আর একটু চিকেন। এই ফার্স্ট আমি গাজরগুলো টুকরো টুকরো করে কেটে নিব, তারপরে ক্যাপসিকামগুলো কেটে নিব। গাজরগুলো কেটে তারপরে ক্যাপসিকাম কাটবো। ক্যাপসিকামগুলো কেটে নিব, তারপরে পেঁয়াজ কেটে নেব। এটা এই নাস্তাটা খাইতে খুব টেস্টি, আপনারা ট্রাই করবেন, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন আর আশা করি বাচ্চারাও খুব ভালো খাবো। খাইতেও খুব টেস্টি হয়, হেলদিও হয়। পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিলাম। এখন আমি একটা চপার মেশিনে গাজর কয়টা দিয়ে দিব, চপ করে নিব। এটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করলেও হয়, কিন্তু টাইম বেশি লাগে, ওই জন্যে আমি চপারে দিয়ে দিছি। চপারে দিয়ে আমি চপ করে নিব। আপনারা চাইলে গ্রেটারে গাজর গ্রেট করে নিতেও পারেন। দেখেন গাজরগুলো এক ছোটো ছোটো টুকরো টুকরো হয়ে গেছে। এরকম করে নিব আমি গাজরগুলো। তারপরে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ ঠিক একইভাবে চপ করে নিব। লাস্ট আমি চিকেনগুলো চপ করে নেব। একই চপারে আমি চিকেনগুলো চপ করে নেব। আপনাদের যদি চপার না থাকে তার পরিবর্তে আপনারা চিকেনগুলো একটু পাটাতে থেতলে নিতে পারেন বা ছোট ছোট একদম কুচি কুচি করে কেটে নিতে পারেন। আমি এরকম করে চিকেনগুলো চপ করে নিছি। এক চপ করলে একটা বস্তু হয় কি, চিকেনগুলো খেতে মুখে লাগে, অনেক টেস্টি হয়। এটা পেস্ট করে নিলেও নেওয়া যায়, কিন্তু আমি পেস্ট করি নাই, আমি চপ করে নিলাম চিকেনগুলো। একদম পেস্টের মতো দেখতে যদিও পেস্টের মতো হয়েছে, কিন্তু এটা পেস্টের মতো হয় নাই, এটা একটু টুকরো টুকরো থাকে আর খেতে খুব টেস্টি হয়।
আমি এখন একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াই না, অ্যাকচুয়ালি ফ্রাই প্যান, কড়াই বলছিলাম। একটা ফ্রাই প্যানে আমি সর্ষের তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হলে আমি ওখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা গোল্ডেন, হালকা ভেজে নেব, গোল্ডেন কালার না ঠিক, গোল্ডেন কালার থেকে একটু কমে থাকবে, হালকা ভেজে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে কি কি দিয়ে আপনারা দেখতে থাকেন। এখন দেব আমি কাঁচামরিচের পেস্ট। এটা কাঁচা লঙ্কা বলে কোনো কিছু কিছু জায়গায় বাচ্চাটা বাচ্চারা খাবে তো, তার জন্য আমি এক স্পুনের কম কাঁচামরিচের পেস্ট দিছি। আর তারপর দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট এক স্পুন, এক চা চামচের একটু বেশি দিছি আমি, সামান্য একটু বেশি দিছি। দুইটা মিক্স আছে, আদা রসুন দুইটা মিক্স আছে, দুইটা মিক্স করে পেস্ট করছিলাম, ওই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আদা রসুন এগুলো একসঙ্গে পেঁয়াজের সঙ্গে ভেজে নিব, যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়, কাঁচা গন্ধটা না থাকে। এটা ভালো করে একটু ভেজে নিব। তারপর আমি দিয়ে দিব চিকেন। চিকেনটা দিয়ে মিক্স করে মিক্স করে দিব। এখানে দেখতে এরকম মনে হয়েছে যে চিকেনটা আমার একদম পেস্ট হয়ে গেছে, কিন্তু এরকম না, চিকেনটা একদম পেস্ট হয় নাই। চিকেনটা ছোট্ট ছোট্ট কিমা হয়েছে, আমি কিমার মতোই করছি। কিমার মতো করলে চিকেনটা যখন খেতে মুখে লাগে তখন একটু টেস্টি বেশি হয়। চিকেনটা ঢেকে দিছিলাম, ঢেকে দিয়ে এক মিনিট টাইম আমি রাখছি। রাখার পরে দেখি চিকেনটা একটু সাদা সাদা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব লবণ।
হলুদ হলুদ দিছি আমি হাফ টি স্পুন, আর ধনিয়া জিরার গুঁড়ি দিছি হাফ টি স্পুন। লবণ স্বাদ মতো দিবেন, আপনারা যেরকম খান ওই রকম দিবেন। আমার যেরকম লাগছে আমি ওইরকম দিছি, আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা লবণ দিবেন। চিকেনটা যখন আধা সিদ্ধ হয়ে গেছে যায়, চিকেনটা আমি আধা সিদ্ধ হওয়ার পর গাজর দিয়ে দিছি, কারণ গাজরটা সিদ্ধ হইতে বেশি টাইম লাগবে না। গাজরটা একদম চপ করে নেওয়া হয়েছে, এটা সিদ্ধ হইতে অনেক বেশি টাইম লাগবে না। চিকেনটা আধা সিদ্ধর পর আমি গাজরটা দিয়ে ভালো করে মিক্স করে আমি ঢেকে দিছি। তারপরে ঢেকে দেওয়ার এক মিনিট পরে আবারও খুলে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামটা সিদ্ধ হইতে একদম টাইম কম লাগে, ওই জন্য আমি একদম লাস্টে দিছি। আপনারা একদম লাস্টে দিবেন, কারণ ক্যাপসিকামটা বেশি সিদ্ধ হইলে খাইতে একদম টেস্ট পাওয়া যায় না, ক্যাপসিকামের টেস্টটা নষ্ট হয়ে যায়, মানে ক্যাপসিকামটা বেশি সিদ্ধ হইলে খাইতে ভালো লাগে না। ওই জন্য আমি ক্যাপসিকামটা পরে দিছি, আপনারা পরে দিবেন, ক্যাপসিকামটা আগে দিবেন না। আগে চিকেনটা ভালো করে আধা সিদ্ধ করে গাজরটা দিয়ে সিদ্ধ করে ঢেকে সিদ্ধ করে নেবেন এক মিনিট। তারপরে যখন গাজরটা সিদ্ধ হয়ে যাবে তখন ক্যাপসিকামটা দিয়ে আপনারা মিক্স করে একটু টাইম ঢাকা দিয়ে রাখবেন, এক মিনিট বা হাফ হাফ মিনিটের ঢাকা দিয়ে রাখবেন, আধা মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবেন। তারপর দেখেন এই যে ক্যাপসিকামটা একদম সিদ্ধ হয়েছে, কিন্তু একদম গলেও যায় নাই, আর দেখতেও খুব সুন্দর লাগে, খাইতেও খুব সুন্দর লাগে। এখন আমি একটু দিয়ে দিছি জিরা গুঁড়ি, লাস্ট লাস্টে একটু জিরা গুঁড়ি দিয়ে দিছি। জিরা গুঁড়িটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে, ওই জন্য আমি লাস্টে একটু জিরা গুঁড়ি দিয়ে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে ভালো মতো মিক্স করে নেব। এরকম করে একদিন আপনারা বানায় খায় দেখবেন, নিশ্চয় আপনাদের পছন্দ হবে, আপনারা বাচ্চাদের পছন্দ হবো। আর এটা মানে বানাইতেও খুব কম টাইম লাগে, খেতেও খুব টেস্টি হয়। এখন আমার এটা হয়ে গেছে, আমি এখন এটা নামায় নেব। নামায় এটা ঠান্ডা হতে দেব, ওই জন্য আমি এটা নামায় দিলাম। দেখেন আমি একদম মানে মানে ভাজাটা অনেক বেশিও করি নাই, মানে কুক হয়ে গেছে।
প্রপার কুক হয়ে গেছে, কিন্তু মানে পুরো ফ্রাই হয় নাই, ওইরকম হেলদি রাখছি আমি। এটা ওই রকম করে রাখলে হেলদি থাকে, মানে চিকেন, ক্যাপসিকাম, গাজর সব কিছুরই একটা ফ্লেভার পাওয়া যায়। এখন আমি একটা আটা আগে আমি মাখিয়ে রাখছিলাম, এখন একটা আমি রুটি বেলে নিব। একটা রুটি বেলে নিতেছি। আটাটা আমি আগে মাখিয়ে রাখছিলাম। রুটি বানিয়ে নিয়ে ওই যে আগে যে আমি চিকেনের মিক্সারটা একটা বানিয়ে রাখছিলাম, মিক্সার টাইপের, মানে যেটা চিকেন ভেজিটেবল দিয়ে, ওইটা দিয়ে আমি রুটির উপরে একটু একটু করে মানে দুই জায়গায় গ্যাপ করে বসায় দেব। এখন আমি এই রুটিটার উপরে আর একটা রুটি দিয়ে দিব। রুটিতে দিয়ে ভালো করে চেপে চেপে মানে শেপটা একটু দেখে নেব। এবারে আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিব। আপনাদের বাড়িতে আশা করি সবারই স্টিলের গ্লাস থাকেই। এই গ্লাস দিয়ে ওইটা আমি উপরে চাপা দিয়ে, গ্লাসটা চাপা দিয়ে আমি এটা কেটে নিব। আপনারাও ওই রকম একটা গ্লাস বা বাটি এরকম রাউন্ড টাইপের কোনো একটা বস্তু থাকলে ওটাতে আপনারা চেপে এরকম করে কেটে নেবেন। দেখেন কেটে নেওয়ার পরে মানে বোঝাই যাচ্ছে না যে ভিতরে কি আছে। তারপরে সাইডগুলো আমি চেপে চেপে লাগিয়ে নিব, দুটা যাতে একসাথে লাগে যায়। তারপরে একটা কাঁটা চামচ ফক দিয়ে মানে আমি এটা একটু ডিজাইন দেওয়ার চেষ্টা করছি। এটা অন্য কিছু না, জাস্ট ডিজাইনের জন্য দেখতে একটু সুন্দর হবে ওই জন্যে। আগে আপনারা হাত দিয়ে চেপে চেপে লাগাই দেবেন, তারপরে পারলে ডিজাইন করতেও পারেন, না করতেও পারেন, কিন্তু দেখতে একটু ভালো লাগবে বলে আমি ডিজাইনটা করে নিলাম। এই যে দেখেন কি সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। এরকম করে নাস্তা আপনারা সকালে ব্রেকফাস্টও খেতে পারেন, বিকালে চার সাথেও খেতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এখন আমি একটা ফ্রাই প্যানে ঘি নিছি। আপনারা ঘির পরিবর্তে রিফাইন্ড অয়েলও নিতে পারেন, কিন্তু আমার ঘিটা বেশি ভালো লাগলো ওই জন্য আমি ঘিটা নিলাম। ঘি ঘি দিয়েও করতে পারেন, আপনারা রিফাইন্ড অয়েল দিয়েও করতে পারেন। ঘিটা ভালোভাবে স্প্রেড করে নিয়ে এখন আমি একটা একটা করে এখানে দিয়ে দিব।
এটা দিয়ে আমি একটু দূরে কিবা একটা কাজে গেছিলাম, আসে দেখি অল্প বেশি মানে ভাজা হয়ে গেছে একটা সাইড, অসুবিধা নাই, একদম পুড়ে যায় না, কিন্তু একটু লাল লাল হয়েছে, খেতে ভালোই লাগবে, খারাপ লাগবে অসুবিধা নাই, খেতে খারাপ লাগবে না, একদম পুড়ে যায় নাই, একটু লাল লাল হয়েছে। এখন আমি দুইটা পিঠ ভালো করে ভেজে নিলাম সুন্দর করে, কম আছে আপনারা লো ফ্লেমে সুন্দর করে ভেজে নেবেন যাতে রুটিটাও সিদ্ধ হয় দুই সাইড। লো ফ্লেম করে আপনারা সুন্দর করে লাহে লাহে ভেজে নেবেন। আপনারা চাইলে এখন আর একটু ঘি বা রিফাইন্ড অয়েল দিয়ে দিতে পারেন, কিন্তু আমি দিই নাই, আমি অল্প ঘি ভাজতেছি। এটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নিতেছি। এরকম করে আমি সবগুলো ভেজে নামাই নিব। এই দেখেন আমি সবগুলো ভেজে নামাই নিছি, দেখতে কত সুন্দর হয়েছে, খাইতে খুব ইয়াম্মি হবে। দেখেন কত সুন্দর হয়েছে, বাচ্চারা তো দেখলে এমনিই খেতে চাবে। দেখেন ভিতরে আমি এটা ভেঙে দেখাইতেছি, ভিতরে দেখেন, ভিতরে দেখেন কি সুন্দর হয়েছে। এরকম করে আপনারা বানায় খাবেন।
দেখেন ভিতরে কত সুন্দর হয়েছে এটা, নাস্তাটা খাইতে খুব টেস্টি হয়। আপনারা এই ভিডিওটা দেখে যদি ভালো লাগছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, আগে যাতে নতুন ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন যায় পায়।
আপনারা চিকেনের পরিবর্তে ডিম দিয়েও করতে পারেন, এখানে ডিমও দিতে পারেন, চিকেন না থাকলে আপনারা ডিম দিয়েও করতে পারেন। আমি মাঝে মাঝে ডিম দিয়েও করি।
আর এরকম করে আপনারা বানিয়ে খায় দেখবেন খুব টেস্টি হয়।
সত্যি এত টেস্টি হয় এই নাস্তাটা, আপনারা খাইয়ে দেখবেন প্লিজ।